বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। আজকে আছি আমার ছাদ বাগানে। দেখছেন আমার এখানে দুটো আম গাছ আছে, একটা হচ্ছে রেড আইভরি আছে, একটা হচ্ছে গিয়ে মিয়াজাকি আছে। আমার ছাদের আম গাছের আপডেট আমি দিইনি এর আগে। একটা কারণ আপনার দেখে হয়তো বুঝতে পারছেন যে আম গাছের পাতাগুলো পুড়ে গেছে। যেহেতু আম হয়েছিল, 4-5টা হয়েছিল, সব এক একে শেষ হয়ে যাচ্ছে, মানে পড়ে যাচ্ছে পেকে, একদম উপযুক্ত টাইম হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে দেখুন, এটা কালকে পড়েছে, এই যে ব্যাগিং করা ছিল বন্ধুরা বুঝতে পারছেন, কালকে পড়েছে। আর এই যে আমটা, এটাও কিন্তু পেকে যাচ্ছে, এটা যা দেখলাম এটাও সম্ভবত কাল পরশু পেকে যাবে, ওটাও আমি পেরে নেব। কত সুন্দর মিয়াজাকি আম, কিন্তু পাকার সময় খুব সুন্দর কালার আসে, মানে কালারটা খুব দারুণ হয়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে, একদম লাইট কালার আর সুন্দর লাল একটা কালার। আজকে অনেকে বলে না যে মিয়াজাকি আম খেতে ভালো না, তাদের জন্যই আজকে এই ভিডিওটা আমি করা। আমি অ্যাকচুয়ালি আমার ছাদ বাগানে আম গাছের কোনো আপডেট দিইনি একটা কারণে, আমি ঠিক মতো বাড়ি থাকতে পারি না, আপনারা অনেকেই জানেন ভিডিও করতে ছুটতে হয় প্রতিদিনই প্রায়, সেই কারণে নিজের বাড়ি থাকা হয় না। প্রচণ্ড কিছুদিন তাপমাত্রা গেছে, আর জল বেশি দেওয়ার কারণে বাড়ির লোকরা জল দিয়েছে, সব পাতা পুড়ে গেছে। তার সত্ত্বেও এই গাছটায় প্রায় 5টা হয়েছিল, এখনও বর্তমানে 3টে আছে। দেখুন এই পিছনে আছে, এটাও পেকে গেছে, আমি বেশি ঘা দিচ্ছি না, এটাও পড়ে যাবে যেহেতু। আর আজকে শুধু আমি এই আমটা কেটে খেয়েও দেখবো, আর ব্রিক্সে দেখাবো যে কত টিএসএস আসে। অনেকেই বলে খেতে ভালো না, আমি বলি যে তাদের কাছে ভুল জাত আছে। আম মিয়াজাকি আম যদি আপনারা খান, সত্যি এর স্মেল, এর মিষ্টতা অনেক ভালো। যাই হোক, চলুন আমরা এই আমটা কেটে খেয়ে দেখব। তেমন কোনো পরিচর্যা আমি কিন্তু করিনি আমার ছাদ বাগানে, যেহেতু আমি নিজেই টাইম দিতে পারি না বাড়িতে, সেহেতু একদম কোনো খাবার ছাড়াই হয়েছে। শুধু টাইম মতো জলটা দিতাম, কিন্তু একটু জল বেশির কারণে রিসেন্টলি এই দুটো গাছে, ওই গাছের পাতা এখনও ভালো আছে, এই গাছের পাতাটা বেশিরভাগ পুড়ে গেছে। ঠিক আছে, আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই ছাদ বাগানে মিয়াজাকি আম গাছ করুন। তার কারণ মিয়াজাকি আম গাছটা কিন্তু সহজেই আপনার ছাদ বাগানে করতে পারবেন। মিয়াজাকি গাছটা ড্রপ নেচারের হয়, ছোটোর মধ্যে রাখতে পারবেন। তাছাড়া মিয়াজাকি আম গাছের ফলন আমি দেখেছি অন্য যত কালারফুল আম আছে, কিন্তু ফলনের দিকে মিয়াজাকি আমের কোনো তুলনা হয় না। যেমন আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি অরুণিকা, অম্বিকা আছে, তেমনই মিয়াজাকি কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি। সবাইকে বলবো আপনারা অনায়াসে আপনারা ছাদ বাগানে করতে পারেন। চলুন আমরা কথা বাড়াই লাভ নেই, প্রচণ্ড তাপমাত্রা আজকে রোদ, সেই রোদেই আজকে ভিডিও করছি। আমরা এই আমটা কাটবো, কেটে খেয়েও দেখবো এবং কত টিএসএস আছে সেটা দেখবো। এই ভিডিওটা আমি করতে চাইছিলাম না, এই ভিডিওটা দেখি অনেকে হয়তো বাজে কমেন্টও করতে পারে, বলতে পারে যে হাবিবদা তুমি সবাইকে বলো, অথচ তোমার গাছে এইভাবে পাতা পুড়ে গেছে। বন্ধুরা কিছু করার নেই, আপনারা হয়তো বলবেন, তবুও ভিডিওটা করছি একটাই কারণে, যেহেতু গাছে আম হয়েছে, আমের একটু খেয়ে রিভিউটা অবশ্যই অনেকে দেখতে চায়। যারা অনেকের বাগানে এখন কিন্তু মিয়াজাকি অ্যাভেলেবেল হয়েছে, অনেকের ছাদে আছে, তবুও আছে অনেক নতুন বাগানি, তারা কোনো ভ্যারাইটি করতে চায়, তাদের কাছে আমার এই বার্তাটা যাবে, তারাই ভ্যারাইটিটা সম্বন্ধে জানতে পারবে। সেই কারণে ভাবলাম আমি আমটা আজকে রিভিউ করে দেখাই বন্ধুদের। 5টা হয়েছিল, দুটো অলরেডি আগেই পড়ে গেছে। আর আজকে মে মাসে 20 তারিখ কিন্তু বন্ধুরা, আর অলরেডি মানে মে মাসে প্রায় 15 তারিখের পর থেকে কিন্তু অনেকেরই এই কিন্তু মিয়াজাকি রিভিউ, তারও আগে থেকে অনেকের হয়। একটু অগ্রিম বলে রাখি বন্ধুরা, যারা মাটিতে গাছ করবেন তাদের কিন্তু অনেকের গাছে এখন পাকা স্টার্ট হয়নি, কিন্তু যারা ছাদ বাগানে করবে বা ড্রামে বা যে কোনো কিছুতে গাছ করে তাদের কিন্তু একটু আগে আগেই পেকে যায়। যেমন আমাদের একটু আগে আগে, যাদের মাটিতে আছে 8-15 দিন পর থেকে মোটামুটি সব গাছই পাকা স্টার্ট হয়ে যাবে। একটু বলা যায় কিছুটা আর্লি ভ্যারাইটি, এই যেমন নামডকমাই সেম একটু আর্লি ভ্যারাইটি। আর এটা মিয়াজাকি। যাই হোক, এটা আমি আজকে কাটবো। আর দু চার কথা না বলে রাখলে অনেকেই হয়তো আমাকে কমেন্ট করবে, এই যে পাতা পুড়ে গেছে বন্ধুরা, এটা নিয়ে আমার মনে হয় কোনো চিন্তার কোনো কারণ নেই, হতেই পারে। ছাদ বাগানে যারা গাছ করে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই গাছগুলো ড্রামে বা যাতেই করবেন, যদি মাটিতে থাকে, মাটির স্পর্শে যখন থাকে গাছটা, এই ড্রামটা ঠান্ডা থাকে, মাটিটা বেশি হিট হয় না, তাদের কিন্তু গাছ অনেক ভালো হয়। ছাদ বাগানে যারা গাছ করে তাদেরকে এই গরমের সময়টা অনেকটা কষ্ট, মানে কষ্টের উপর দিয়ে পার হতে হয়, অনেকেই জানে বন্ধুরা। এই যে নতুন করে আমার এখানে ব্রাঞ্চ ছাড়ছে, কিন্তু নতুন করে কিছু ব্রাঞ্চ ছাড়ছে, সেইগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। পরিচর্যা তেমন কিছু নয়। এই যে পাতা যাদের পুড়েছে আমার মতো, তাদেরকে বলি জলের মেনটেন্যান্সটা এখন ঠিক রাখবেন। আর যে গাছে পাতা পুড়ে গেছে, যদি সম্ভব হয়, আমার ছাদের এক জায়গায়ও ছায়াযুক্ত স্থান নেই, আপনাদের ছায়াযুক্ত স্থান থাকলে গাছটাকে একটু ছায়া করে দিন, একটু জল দেওয়া বন্ধ করে দিন। আর একটা জিনিস আপনার খেয়াল করতে হবে, একটু এই সময় হিউমিক অ্যাসিড বা যদি বায়োভিটা এক্স থাকে, বায়োভিটা এক্স গুলে আর বা হিউমিক অ্যাসিড এক দুদিনের আড়ে আপনারা দুই একবার গাছে দেবেন, 7-8 দিন অন্তর। এই গাছে আবার নতুন করে ব্রাঞ্চ ছেড়ে সুন্দরভাবে আবার মানে শিকড়ের ট্রিটমেন্ট করলে গাছ ভালো থাকে। গাছে বিভিন্ন ধরনের, অনেকে বলে না বিভিন্ন ফাঙ্গিসাইড, বিভিন্ন কীটনাশক স্প্রে, আমি তেমন কিন্তু পরিচর্যা করতে পারি না, যেহেতু আমি বাড়ি থাকি না ঠিক মতো। সেই কারণে আমার গাছে, বন্ধুদের গাছ আমার থেকে, আমি অনেক ছাদ বাগানিতে যাই, আমার থেকে সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি হয়, কিন্তু আমি নিজে যেহেতু পরিচর্যা কিছু করতে পারি না, সেই জন্য আমি অন্তত সবাইকে বলবো যাদের পাতা পুড়েছে নতুন করে কিছু ডালপালা একটু ছেড়ে দেবেন, আবার নতুন করে ব্রাঞ্চ ভরে যাবে। আর গাছের গোড়ায় একটু রুট ট্রিটমেন্ট করুন, গাছ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আবার এই যে বৃষ্টি শুরু হলো, এখন আর সামনে বর্ষা, সব গাছের সুন্দর রূপ ধারণ করবে, কোনো চিন্তার কারণ নেই। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, আমি এই যে আমটা আপনাদের দেখালাম এটা কেটে ফেলি।
ছুরিটা একদম ধার নেই, তবু আমি এটা কাটছি। ভিতরে কালারটা বন্ধুদের একটু দেখাই, ক্লোজ দেখাই। সুন্দর কালার, খুব সুন্দর একটা স্মেলটাও খুব দারুণ, পেকে গেছে। আর স্মেল এমনই স্মেল, এই স্মেল থেকেই কিন্তু মনে হচ্ছে বন্ধুরা যে আমটা অনেক মিষ্টি আছে। হ্যাঁ, আর আমি অনেকবার টেস্ট করেছি, এই আম যথেষ্ট ভালো মিষ্টি। আমি এবারে আমার এখানে ব্রিক্স মিরার নিয়ে রেখেছি, একবার দেখে নিই জিরো আছে কিনা। জিরো আছে বন্ধুরা। এবার কিন্তু এই আমের আমি এই যে মাংসলো ভাব থেকে একটু একটু হালকা রস নিংড়ে আমি ফেলছি। দেখুন এই যে রসটা ফেলছি, আর একটু ফেলি, দিয়ে এবার এটা দিয়ে দিই। মোটামুটি 12 এসেছে, 12। অ্যাকচুয়ালি কিন্তু আমি আমার ছাদে যেহেতু গাছের একটু সমস্যা, পাতা পুড়ে গেছে, এটা কিন্তু প্রায় টিএসএস আমি দেখেছি 14-15 পর্যন্ত আসে অন্য অন্য জায়গায়। তবে খেয়েও দেখছি, খেয়ে দারুণ, স্মেলটা ভালো, একটু মিষ্টতা আমার গাছে সত্যি কথা বলতে একটু কম এসেছে, কিন্তু আরও বেশি মিষ্টি আসে। আমি অনেক জায়গায় খেয়েছি, মিষ্টতা কম বলা যায় না, মুখে তো সুন্দরই লাগছে। টিএসএস এ 12 এসেছে। আমি একটু দেখাই বন্ধুদের, দেখুন বন্ধুরা 12 এসেছে, 12 দেখালাম আপনাদের, আপনারা বিচার করুন খারাপ কি ভালো। আমি বলে থাকি মিয়াজাকি যথেষ্ট ভালো। আমি এখন তো সবে শুরু, একটু অগ্রিম ছাদ বাগানে গাছ পেকে গেছে, সেহেতু আরও কিছুদিন পর থেকে অ্যাভেলেবেল সব জায়গায় পাকা স্টার্ট হবে, প্রচুর আমের রিভিউ এবার আসবে। মিয়াজাকি আম তো এবার অনেকের বাগানে হয়েছে, অনেকের ছাদ বাগানে হয়েছে, আমরা রিভিউ দেবো, রিভিউয়ের অপেক্ষা করবেন। আমি আমার গাছে একটু মিষ্টতা কম হয়েছে, মানে একটু আগে আগেই বলা যায় পেকে গেছে, যেহেতু গাছ বুঝতে পারছেন গাছটার অবস্থা একটু খারাপ, যেহেতু পাতা সব পুড়ে গেছে, আর সেই কারণেও হতে পারে তাড়াতাড়ি আমগুলো পাকিয়ে ফেলে দিচ্ছে গাছ, বা সেইভাবে মিষ্টি সেই কারণে আসেনি। তবে আমি রিভিউ দেবো, আপনারা দেখবেন অনেক ভালো মিষ্টি, এর থেকেও আরও বেশি মিষ্টি হয়।
যাই হোক, ভাবছিলাম যে ভিডিও করব না, অনেকেই হয়তো দেখে খারাপ মাইন্ডে নিতে পারে, সেহেতু আবার ভাবলাম যে অনেক বন্ধুরও তো এই সমস্যা হতে পারে, এই পাতা পড়ার সমস্যাটা। বা আমাকে দু একজন হোয়াটসঅ্যাপও করেছে, ফেসবুকেও অনেকে জানিয়েছে যে অনেকের গাছের পাতা পুড়েছে। এই গরমের সময় বন্ধুরা এটা হবে, আর এটা হলেও কিছু করার নেই। যাদের জায়গাটা অনেক বড় একটা কন্টেনারে আছে বা জলের মেনটেন্সটা ঠিক রাখতে পারেন এই গরমের সময়, তাদের গাছগুলো অনেক ভালো থাকে। আর যাদের এই পাতা পড়ার সমস্যা হয়েছে, আরও একবার বলে রাখি, গাছটাকে একটু হালকা ছায়া জায়গায় রেখে দেবেন, কিছু ডালপালা একটু ছেটে দেবেন, আর না ছাঁটলেও কোনো অসুবিধা নেই। গাছে একটু রুট ট্রিটমেন্ট করতে হবে, হিউমিক অ্যাসিড বা বায়োভিট্যাক্স গুলে গাছের গোড়ায় দিতে হবে। জল এখন মেনটেন্যান্স করবেন পুরো প্রয়োজন মাফিক, দিনে যদি একবেলা জল দেবেন এক মগ কি দু মগ করে, মানে একদম জলের মেনটেন্যান্স, খুব বেশি জল যেন না হয়ে যায়, তাহলে আপনার দেখবেন আবার এই যেমন আমার ব্রাঞ্চ বার হচ্ছে নতুন করে, এভাবে আবার ব্রাঞ্চ বার হয়ে গাছটা আবার সুন্দর সবুজ সবুজ হয়ে যাবে। যাই হোক, আজকে আমার ছাদ বাগানের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর কোনো মতামত থাকলে জানাবেন অবশ্যই। আমার ফেসবুকেও একটা পেজ আছে বাগান প্রেমী নামে, আপনার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে মেসেঞ্জারে আমার সাথে কথাও বলতে পারবেন, আপনাদের যে কোনো সমস্যা আপনারা জানাতে পারবেন। পাশে থাকবেন সবাই। আরও নিত্য নতুন ভিডিও আসে খুব শিগগিরই, বিভিন্ন নার্সারি ভিডিও। আগের মতো কিন্তু বন্ধুরা সেইভাবে নার্সারি ভিডিও একটু কম আসছে, হয়তো বুঝতে পারছেন, অনেক কারণ আছে, সেটা আমি নিশ্চয়ই পরবর্তীতে একে একে বলে দেবো। জানি না কতদিন নার্সারি ভিজিটে থাকতে পারবো, যেভাবে চারিদিকে নার্সারি ম্যানদের নোংরামি দেখছি, ইচ্ছা হয় না যে সব জায়গায় গিয়ে ভিডিও করি, তবুও করব, যাদের যাদের মনে হবে করার মতন করব। বিভিন্ন gardening ভিডিও আপনাদের সামনে আর বিভিন্ন পরিচর্যামূলক ভিডিও আপনাদের সামনে সবসময় তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.